আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
টেস্টের পরেই এবার ওয়ানডের পালা। শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে মাঠে নামছে বাংলাদেশ। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কার মাটিতেই। এই সিরিজের জন্য ইতিমধ্যেই 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দল ঘোষণার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। বিশেষ করে দলের নতুন মুখ ও প্রত্যাবর্তন করা কয়েকজন ক্রিকেটারকে ঘিরে রয়েছে বড় চমক। এই চমকের মধ্যেও কি রয়েছে কোনো স্বস্তি? দলে কি সুযোগ হবে সাব্বির রহমানের? এদিকে সবচেয়ে আলোচিত নাম হলেন নাইম শেখ। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো খেলার পরেই 2 বছর পর জাতীয় দলে ফিরেছেন এই বাঁহাতি ওপেনার। তার অন্তর্ভুক্তি দলকে নতুন ভারসাম্য এনে দেবে বলে মনে করছে অনেকে। চলুন জেনে নেই একাদশে কারা সুযোগ পাচ্ছে। ওপেনিং কম্বিনেশনে কারা থাকছে ইনিংসের শুরুতে। বাংলাদেশের স্কোয়াডে আছে তিনজন ওপেনার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন এবং নাইম শেখ। তবে তামিম ও নাইম শেখকে দেখা যেতে পারে ইনিংসের শুরুতে। দুজনেই বাঁহাতি এবং সম্প্রতি ঘরোয়া ক্রিকেটে ছিলেন দারুণ ছন্দে। ইমন যদিও আছে দলে, তবে প্রথম একাদশে তার জায়গা পাওয়াটা কঠিন হবে। এদিকে ওয়ানডাউনে দেখা যেতে পারে লিটন দাসকে, যদিও তার ব্যাটিং অর্ডার পরিবর্তন হতেই পারে। অনেক সময় তিনি ওপেনিংয়ে নামলেও এই সিরিজে তাকে তিনে ব্যাট করতে দেখা যেতে পারে দলের ভারসাম্য রক্ষার জন্য। লিটনকে তিনে দেখা গেলে 4 নম্বরে ব্যাট করবেন নাজমুল হোসেন শান্ত। শান্ত এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ফর্মে থাকা ব্যাটারদের একজন। সদ্য সমাপ্ত প্রথম টেস্ট সিরিজে দুটি দারুণ সেঞ্চুরি করে ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন, আর তাই ওয়ানডেতেও দেখাবে তার ঝলক। 5 নম্বরে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। ব্যাট হাতে ভালো আগ্রাসী মনোভাব এবং ভালো টেম্পারমেন্ট কারণে তিনি বর্তমানে দলের নির্ভরযোগ্য মিডিল অর্ডারের ব্যাটারদের একজন। 6 নামবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। নতুন অধিনায়ক হিসেবে তার কাঁধে থাকবে দ্বিমুখী দায়িত্ব, দলকে নেতৃত্ব দেয়া এবং ব্যাটে বলে নিজের পারফরম্যান্সে বজায় রাখা। 7 নম্বর পজিশনে রয়েছে দ্বন্দ্ব। উইকেটরক্ষক ব্যাটার জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি দুজনই দলে আছেন। তবে ব্যাটিং গভীরতায় উইকেট কিপিং অপশন বিবেচনায় জাকের এগিয়ে থাকবেন। শামীম মারকুটে ব্যাটিংয়ে কাজে লাগাতে পারে শেষের দিকে। এদিকে 8 নম্বরে থাকবেন রিশাদ হোসেন। রিশাদের উপস্থিতি দলের স্পিন আক্রমণকে আরও তুলবে বৈচিত্র্যময়। পেস আক্রমণে দেখা যাবে অভিজ্ঞ তিন পেসারকে। বাংলাদেশের বোলিং আক্রমণের মূল ভরসা তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান সাকিব। তাসকিন বর্তমান দলের প্রধান স্ট্রাইকার বোলার। মুস্তাফিজ তার কাটার ও স্লোয়ার দিয়ে মিডিল ও ডেথ ওভারে বিপজ্জনক। আর তানজিদ সাকিব দারুণ উদীয়মান পেসার হিসেবে গতির পাশাপাশি সুইংয়ে পারদর্শী, যা নতুন করে কাজে লাগাতে পারবে। সম্ভাব্য এমন একাদশ নিয়ে প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল।